দুধ দিয়ে যে এত সুন্দর নাস্তাটা হয়, না দেখলে আর না খেলে বুঝতেই পারবেন না। আর এটা খুব সুন্দর টেস্টি হয়, রেখে দিলে এটা খাওয়া যাবে অনেক দিন ধরে। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। আর এত সুন্দর রেসিপিটা অল্প জিনিস দিয়ে বানানো যাবে, ঘরে সামান্য থাকা জিনিস দিয়ে, আর একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। খুব সুন্দর টেস্টি রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক কি রেসিপি করছি। এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু কোড়ার চারদিকে চাড়িয়ে নিচ্ছি। এবার তেলটা আমার হালকা গরম করতে দেবো। এখানে আমার কোড়াটা তেতে গেছে, ওই জন্য আমার তেলটাও তেতে গেছে। এখানে আমি হাফ বাটি সুজি নিচ্ছি, আর গ্যাসটা সবসময় কম রাখতে হবে। এখানে আমি হাফ বাটি সুজিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বারিক সুজিটা নিয়েছি, এরকম ভালো করে মিশিয়ে নেবো এর সাথে, তেলের সাথে। এখানে আমি সুজিটাকে একটু নেড়ে নিয়েছি তেলের সাথে। এবার আমি একটা দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি, দুধটাকেও আমি পুরো ঢেলে দিলাম সুজির মধ্যে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর বা পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাচ্ছি আমার যদি ভিডিওটা কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি দুধটাকেও পুরো ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়েছি। আর একটু আমি চিনি দিয়ে এই নুন দিয়ে দিচ্ছি, এক চিমটের মতো আমি নুন দিয়ে দিলাম, আর হাফ বাটির মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনিটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এই দেখুন আমি এখানে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো। আর আমি জলের মাপটা আমি বলে দিচ্ছি। এখানে এখানে আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা পুরো কোনো ডেলা অংশটা যেমন না না থাকে সেরকমভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। এখানে আমার কিন্তু ভালো করে দেখুন মাখানা হয়ে গেছে, আর এইটা পুরো কোড়া থেকে ছেড়ে আসছে। আর এখানে আমি হাফ বাটির একটু বেশি জল দিয়েছিলাম, মানে পৌনে এক বাটির মতো আমি জল দিয়েছিলাম। এই দেখুন কোড়া থেকে আমার ছেড়ে আসছে। আর এইটাকে আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি প্লেটটাই যে তুলে নিলাম, এবার এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো। খুব ঠান্ডা হতে দেবো না, অল্প একটু ঠান্ডা হতে দেবো। একবার ঠান্ডা হয়ে গেলে মাখানা যাবে না, আর রেসিপিটা ভালোও লাগবে না। ঠান্ডাতে মাখিয়ে করলে ভালো লাগবে না, একটু গরম থাকতে থাকতে আমি মাখিয়ে নেবো।
এখানে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত লাগাতে পারছি। এবার এর মধ্যে আমি এখানে ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন। আমি এখানে আটা দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি আটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো সুজিটার সাথে। এখানে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি সবসময় বলছি গরম অবস্থাতে একটু মাখাতে হবে, যে একবার ঠান্ডা হয়ে গেলে মাখাবো সেখানে কিন্তু রেসিপিটা ভালো হবে না। আমি এখানে হালকা গরম আছে, আমি সেরকম অবস্থাতেই মাখাচ্ছি। আটাটাকে পুরো ভালো করে সুজির সাথে মিশিয়ে নেবো। এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এটাকে এবারে একটু বুলিয়ে নিচ্ছি তেলটা দিয়ে। এই দেখুন, এটা আমার পুরো ভালো করে পুরো মাখানো হয়ে গেছে। এখানে আমি পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দুটো ভাগে লেচি করে নিচ্ছি। একটু বড় সাইজের বানাবো, এই জন্য দুটো ভাগ করে নিচ্ছি। আর এই দেখুন কতটা সফট হয়েছে, আর এটা পুরো তেল তেলে ভাব এসে গেছে। তখনই কিন্তু তেল দিতে হবে, কিন্তু তার আগে যে খসখসে ভাব দিকে তেল দিয়ে দিলে তেল তেলে এসে যাবে, কিন্তু রেসিপিটা ভালো হবে না। এখানে আমি দুটো লেচি করে নিয়েছি। লেচিটাকে এবার আমি গোল করে নিচ্ছি। এখানে এরকম গোল করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি বেলুন চাকি নিয়েছি, এখানে বেলুন চাকির উপরে আমি এটা দিয়ে দিলাম, আর একটু আমি উপর থেকে ময়দা দিয়ে দিচ্ছি। এটা এবার ময়দা দিয়ে এটাকে আমি ভালো করে গোল করে বেলে নেবো। আর আমি কিন্তু খুব পাতলাও করব না আর খুব মোটাও করব না, মিডিয়াম সাইজের করব। এটাকে আমি চারদিক দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। এখানে আমি পুরো গোল করেও বেলেছি, মানে যতটা গোল হয়েছে বেলেছি, আর এরকম কিরকম মোটা হয়েছে এই দেখুন, এরকমভাবে আমি বেলেছি। খুব মোটাও নয় আর খুব পাতলাও আমি বেলিনি, এরকম করে আমি বেলে নিয়েছি। এবার একটা এরকম শেপস নিয়েছি, দেখুন এই ডিজাইনটা আমি বানাবো বলে আমি এখানে এই ডিজাইনটা বসিয়ে দিচ্ছি। এবার আমি সাইজ করে করে বসাচ্ছি, তারপরে পরে কেটে নেবো এটাকে। এই দেখুন এরকম করে আমার যেরকম হবে আমি সেরকমভাবে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এরকম করে আমি সবগুলোই তুলে নিচ্ছি একইভাবেতে। এই দেখুন, আর একইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এখানে তেল গরম করতে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতেতে দিতে হবে, নাহলে কিন্তু মোড়া মোচড়া হয়ে যেতে পারে পুরো, আর এটা ঘাঁটাও হয়ে যাবে। এইটা এবার একটু ভাজতে আমি দেবো।
এখানে কিন্তু সবগুলোই দেখুন ফুলছে আস্তে আস্তে। এবার এইগুলো একটু লাল করে আমি ভেজে নেবো। এখানে ফুলছে, আমি একটু একটু আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এখানে কিন্তু সবগুলো ফুলে গেছে আর একটু লাল লাল হয়ে গেছে। আর একটু লাল করে নেবো, একটু লাল করে নেবো। এই দিকটা যেমন লাল হয়েছে, এগুলো সবটাই পুরোটা লাল করে নেবো। এই দেখুন লাল হয়ে গেছে। এবার এইগুলোকে আমি তুলে নেবো। এখানে আমি এগুলো সব তুলে নিচ্ছি, নালে কিন্তু খুব কালো হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না, একটা তিতো তিতো ভাব এসে যাবে। এই দেখুন এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি একইভাবে। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি এখানে এবারে তুলে নিচ্ছি এগুলো। এই দেখুন এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি আর সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর এখানে কেমন হয়েছে এই দেখুন, কত সুন্দর হয়েছে আর আওয়াজটা কত সুন্দর আছে। খুব সুন্দর শক্ত হয়ে যাবে এইটা, আর রেখেও এটা খাওয়া যাবে। যখন বানানিয়ে বানানো হয়ে রাখা হয়ে যাবে তখন একটু নরম রাখবে, কিন্তু পরেতে যখন আস্তে আস্তে ঠান্ডা হবে তখন কিন্তু একটু শক্ত হয়ে যাবে, কিন্তু খেতে মুচমুচে হবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।